এই যে এই ড্রপ মার্কা, মানে যে এই টিকটক ড্রপ মার্কা যে হুজুর হুজুর কন্টেন্ট ক্রিয়েটার, ড্রপ মার্কা হুজুর কন্টেন্ট ক্রিয়েটার, যে একটা মাইক সামনে নিয়ে বলে যে তুফান ছবির একটা সিন কেজিএফের সাথে মিলে, তারপর আবার আরেকটা বললো কি, তুফান ছবির একটা গান দুষ্টু কোকিল, তার নাকি পার্সোনাল তার অ্যাসিস্ট্যান্টও আছে। ড্রপ মার্কা, এই যে ড্রপ মার্কা যে কন্টেন্ট ক্রিয়েটার, ড্রপ মার্কা বালের হুজুরের কন্টেন্ট ক্রিয়েটার যে যা শুরু করলো, তার জ্বালায় তো এখন আর সোশ্যাল মিডিয়ায় ঢোকা যায় না। যে একটা বৃষ্টি হলে একটা ড্রপ মারেন, পরীক্ষার রেজাল্টের সময় একটা ড্রপ মারেন, বা একটা ঘটনা ঘটলে একটা ড্রপ, যেভাবে ড্রপ দেওয়া শুরু করলো যে দুষ্ট কোকিল, দুষ্টু কোকিলের একটা গান, ও আবার মিমি চক্রবর্তীকেও চিনে। দেখেন, এই কিন্তু ড্রপ মার্কা হুজুর, একজন হুজুর হুজুর হইয়া তুফান ছবি দেখে, কেজিএফ ছবি দেখে, দুষ্টু কোকিলের গানটাও দেখে। দুষ্টু কোকিলের একটা গানের সময় গানে একটা মিমি চক্রবর্তীর বলে কি যেন একটা দেখা গেছে, ও তা নিয়ে কথা বলতেছে। খুব মানে ডফ মার্কা হুজুর হুজুর এই নিয়ে কথা বলতেই হবে, খুব গুরুত্বপূর্ণ কথা, এটা বলতেই হবে। তার অ্যাসিস্ট্যান্ট বলে দিয়েছে যে এটা খুবই এবং খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা বলতেই হবে তাকে এখন ডফ মার্কা হুজুরকে। যে তার জ্বালায় সোশ্যাল মিডিয়া এখন আর থাকা যায় না। সোশ্যাল মিডিয়াতে গেলেই ডফ মার্কা হুজুরের বয়ান একটা মাইক নিয়ে যেভাবে কথা বলে, এভাবে এভাবে মনে হয় তার সামনে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রোতা আছে, তার বক্তব্য শোনার জন্য, তার ওয়াজ, এটা তো ওয়াজ কয় না, এটা ওয়াজ বলে না, তার যে ডফ মার্কা কন্টেন্ট ক্রিয়েটার, এটা একজন কন্টেন্ট ক্রিয়েটার, যদিও লেবাস একটু অন্যরকম, আর কথা বলার স্টাইলটা হয়তো আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য একজন অনেক বড় একটা মাপের আলেমকে কপি করে, যদি কথা বলার স্টাইল ওইরকমই হয়।
ওই যে কথা বলার স্টাইল তার কি! আর ইংলিশ ছাড়া তো ও ড্রপ মার্কা হুজুর কথাই বলে না, ইংলিশ বলতেই হবে তাকে। আর তার সামনে সব, তার সামনে যা মানে এমনভাবে ভাব দেখায় যে তার সামনে লক্ষ লক্ষ শ্রোতা আছে, ওখানে লক্ষ লক্ষ শ্রোতার ভিতরে হাজার হাজার শ্রোতা খুব উচ্চ বংশ, উচ্চ লেভেলের শিক্ষিত, একটু ইংলিশ না বললেই নয়। মানে এই যে এই মানে এই বাটপাড়ে সিটারটাকে কেউ মানে আসলে থাম, কি বলবো, থাম রে বাবা থাম, তুই এই ড্রপ মার্কা ড্রপ মারা নেই, থাম এবারে থাম, আর আমাদেরকে শুনিস না এই তুফান মুভির সিন, তুফান মুভির হ্যান ত্যান হাবি জাবি। সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে, সাথে থাকবেন।